পরীক্ষা এমন একটি জিনিস যেই পরীক্ষার সম্মুখীন সবাইকে হতে হয়। আমরাও পরীক্ষা দিয়ে আজ এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। এখন বর্তমান যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন এমন শিক্ষার্থীদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, যারা আপনারা পরীক্ষার্থী আমার এই ভিডিওটি দেখতেছেন, কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। এবং আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাইতেছি, অবশ্যই আপনারা যদি এই আমলটি করতে পারেন, এই অনুযায়ী যদি আপনারা চলতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনারা পরীক্ষায় পাশ করবেন আলহামদুলিল্লাহ। কারণ পরীক্ষায় পাশ করার সবচাইতে পরীক্ষিত আমল হইতেছে এটা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দেয়, এটার হাজার হাজার প্রমাণ আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার আমার মনের নেক আশা মাকসুদ পূরণ করে থাকেন। বিষয়টি হইতেছে, আমরা পরীক্ষার্থী কিভাবে পরীক্ষায় পাশ করব এবং এর পাশ হওয়ার মূল কারণ হইতেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য করে রাতের বেশিরভাগ সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন আলহামদুলিল্লাহ। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন? যেমন রাতের 12টার পর যখন সবাই ঘুমিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানুহু বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, কে আসো আমার কাছে কোনো কিছু চাও, আমি তোমাকে সেই জিনিসটা দিয়ে দেবো। যে যে অবস্থায় আসো সেখান থেকে আমি রব্বুল আলামিনের কাছে চাও। তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। নিঝুম রাতে ওঠার পর আপনি কি করবেন? তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এবং মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহুর কাছে আপনাকে কিছু আল্লাহর কাছ থেকে চাইতে হবে। চাওয়াটা কেমন হবে? যে আপনি নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে চাবেন, যেভাবে চাইতে হবে, এইভাবে আমি যেভাবে বলবো সেভাবে আমরা চাইলে অবশ্যই আপনারা পরীক্ষাতে অবশ্যই আপনাদের ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা 4 রাকাত নামাজ আদায় করবেন তাহাজ্জুদে এবং এই নামাজ আদায় করার পর আপনারা মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহুর কাছে হাত তুলে কিছু চাওয়ার আগে আপনারা 21 বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়বেন এবং যে যেরকম দরুদ পারেন সেই দরুদটাই আদায় করবেন ইনশাআল্লাহ। আর একটি কাজ করবেন যে আপনারা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই যে আয়াতটি আছে আলহামদু সূরার, এই আয়াতটি আপনারা আবার ঠিক ওই 21 বার আদায় করবেন। করার পর আপনারা আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু এই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম, এই নামটিকে আবার 21 বার আপনারা আপনাদের জবান থেকে আদায় করবেন। এই যে তিনটি আমল, অর্থাৎ আপনি যদি আপনার পরীক্ষা চলাকালীন প্রত্যেকটা রাত্রে আপনি যদি এই আমল করতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, আপনার ব্রেন মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবে আলহামদুলিল্লাহ। আপনি যখন হাতে কলম আর খাতা নিয়ে যখন পরীক্ষার হলে যাবেন, লেখাপড়া যতটুকু করবেন, দেখা যায় অনেক সময় লেখাপড়া করার পরও পরীক্ষাতে লিখতে পারে না, তার যা পড়ে যায় সেরকম কিছু আসে না, বা লিখতে গেলে ভুলে যায়, পড়ে গেছে আজকে কিন্তু মনে হইতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন চাইতে যদি এই আমল আপনি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু আপনার জিহিন শক্তিকে এত সুন্দর করে দেবেন, পরীক্ষার খাতা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতের দ্বারাই আপনি পরীক্ষায় সফলতা অর্জন করবেন আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি এই আমলটা আপনাদেরকে রাতের বেলা করতে হবে। এই আমলটা যদি পরীক্ষা চলাকালীন আপনি করতে পারেন, আর যদি করেন তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনি অবশ্যই এর একটা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এরকম ফলাফল অনেকেই পাইছে ইনশাআল্লাহ, এটা একটা পরীক্ষিত আমল। আসেন আমরা মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহুকে ভালোবেসে এই আমলটা করি, আর পরীক্ষা যেটা আমরা দেওয়ার জন্য নিয়ত করেছি ইনশাআল্লাহ অবশ্যই আমরা যেন সবাই এই পরীক্ষার থেকে উজ্জ্বল মুখ নিয়ে আমরা যেন পিতা মাতার মুখে হাসি ফুটাইতে পারি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমসাময়িক আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে হইতেছি। আল্লাহ হাফেজ।